লক্ষ্মীবাজার গান্ধাই মণ্ডলের সম্মানিত সভাপতি নিরুপম দেব মহাশয় এবং মঞ্চে উপস্থিত আছেন আমার উত্তর করিমগঞ্জ মণ্ডলের প্রাক্তন সভাপতি পাপলু দেব মহাশয়, মঞ্চে উপস্থিত আছেন আমার অতি শ্রদ্ধার আমার মা সমতুল্য শ্রদ্ধা গীতা মুখার্জি মহাশয়া এবং আমার বিজেপির জেলা কমিটির সদস্যা শ্রী মমতা নাগ মহাশয়া এবং আমার দাদা ট্যাক্স কনসালটেন্সি উনি মহিতোষ দাস মহাশয়। এছাড়া আমার প্রসারপুর গাঁও পঞ্চায়েতের সভানেত্রী, সহসভানেত্রী, প্রত্যেক ওয়ার্ড সদস্য সদস্যার প্রতিনিধি সহ সবাইকে এবং আমার এই সভায় আমার জিপির দূর দূরান্ত থেকে আগত সুনাগরিকবৃন্দ সবাইকে, সবার উপস্থিতি দেখে আজকের এই সভায় আমি অত্যন্ত খুশি হয়েছি। তাই সর্বপ্রথম আপনাদের সবাইকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকের এই সভা হলো প্রসারপুর আমাদের এই গাঁও পঞ্চায়েতের দায়িত্বভার গ্রহণ অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আমাদের নেতৃবৃন্দ, রাজ্যসভার প্রাক্তন সাংসদ মিশন রঞ্জন দাস মহাশয়, উনি বক্তব্যের মাধ্যমে অনেক কিছু বলেছেন এবং আমার ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান বিশ্বরূপ ভট্টাচার্য মহাশয়, আমার অতি শ্রদ্ধার আমার দাদা মাইনরিটি ডেভেলপমেন্ট বোর্ডের চেয়ারম্যান জনাব ইকবাল হোসেন মহাশয়, উনি অনেক কিছু বলেছেন। তাই আজকে এমন আমি বক্তব্য রাখবো না, শুধু ওনাদের পরামর্শ নেব। এই 5 বছর আমার পঞ্চায়েতের প্রতিনিধিদেরকে নিয়ে কীরকম আমরা সুন্দরভাবে কাজ করব, এই চিন্তা করব। আমার এলাকার মানুষের সুখে দুঃখে আমরা কীরকম কাজ করব, হ্যাঁ, এবং এই কাজ করতে আজকে আমার এই সমাজ পিছিয়ে পড়া সমাজ, সেই জন্য আমি অনুরোধ করব আমার দাদা মাইনরিটি ডেভেলপমেন্ট বোর্ডের চেয়ারম্যান, উনি ওনার সহযোগিতা করে যাতে আমার এই পঞ্চায়েতকে মডেল পঞ্চায়েত হিসাবে ঘোষণা করে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের সঙ্গে কথা বলে, আমাদের পঞ্চায়েত মিনিস্টারের সঙ্গে কথা বলে, ওনার সঙ্গে আমি কথা বলেছিলাম, আমার মিশন কাকুর সঙ্গে কথা বলেছিলাম, বিশ্বরূপ কাকুর সঙ্গে কথা বলেছিলাম, আমার পাপলুদার সঙ্গে কথা বলেছি। ওনাদের সহযোগিতা নিয়ে যাতে এই পিছপড়া সমাজকে উন্নত পর্যায়ে আমরা নিয়ে আসতে পারি এই 5 বছরের মধ্যে, ওনারা সহযোগিতা করবেন। এবং আমার পঞ্চায়েতে রাস্তাঘাটগুলা অত্যন্ত বেহাল অবস্থা, সেই জন্য আমি আমার মিশন কাকুকে বলেছি, আমার চেয়ারম্যান ইকবাল হোসেন মহাশয়কে বলেছি, যাতে আমার জিপিতে 1 সিআরের এমজিএনরেগার মাধ্যমে যাতে আমি কাজগুলো করতে পারি। প্রথম একটা রাস্তা উনি মুখ্যমন্ত্রীর সঙ্গে আলাপ করে, আমাদের ডিসি মহোদয়ের সঙ্গে আলাপ করে যে যে ধরনের সাহায্য লাগে ওনাদের সাহায্য সহযোগিতা পাবো আমাদেরকে আশ্বাস দিয়েছেন। এবং আরও আমি ওনাদের দৃষ্টি আকর্ষণ করছি যে বিশেষ করে আমার এলাকা যে আদর্শ গাঁও যদি আমার হয়, তাহলে আমাদের এই গ্রামের রাস্তাঘাট, পানীয় জলের সমস্যা, এইসব সমস্যা অনতিবিলম্বে সমস্যা হবে, সমস্যাগুলো সমাধান হবে। তাই আমি ওনাদেরকে অনুরোধ করছি এবং আমার ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান উনি ওনার অন্য প্রোগ্রাম থাকার কারণে উনি চলে গেছেন এবং প্রাক্তন সাংসদ মিশনরঞ্জন দাস উনি চলে গেছেন। ওনাদের সঙ্গে আমি আবার যোগাযোগ করব এবং ওনাদের সাহায্য নিয়ে আমি আমার গ্রামের উন্নতি নিয়ে আরও বেশি করে চিন্তা করব এবং আদর্শ গাঁও বানানোর জন্য আমি বিশেষ করে আবারও আমি অনুরোধ করছি আমার চেয়ারম্যান মহোদয়কে, যাতে আমার অনতিবিলম্বে আমার এই পঞ্চায়েত আদর্শ গাঁও হিসাবে ঘোষণা হয়। হ্যাঁ, এবং এছাড়া আরও যত সমস্যা আছে, এইসব সমস্যার কথা আর আমি বলছি না, ওনারা নেতৃবর্গ বলেছেন সবার সম্মুখে। তাই আমি আমার আজকের বক্তব্য দীর্ঘ না করে আমি আবার আমার সবাইকে ধন্যবাদ জানিয়ে, এবং আমার এখানে বুথ সভাপতি আছেন, সম্পাদক আছেন এবং আমাদের গার্জেন মা, বাবা, চাচা, ওনাদের এখন আমরা প্রোগ্রাম শেষ হওয়ার পরে আমার উত্তরী দিয়ে আমরা বরণ করব ওনাদেরকে। আর বাকি আমার এখানে যারা উপস্থিত আছেন সবাইকে আমি আমার ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।